জবাবদিহিতা পাবে, জবাবদিহিতা পাবে। কেমন জবাবদিহিতা? তাকওয়াপূর্ণ যদি একজন ইমাম পান আপনি, তাকওয়াপূর্ণ নেতা যদি সমাজের ভিতর প্রতিষ্ঠিত হয়, একটি টাকার দুর্নীতি হবে না। এক্সাম্পল আমরা দিতে পারি, ইসলামের ইতিহাস এমন এমন ইতিহাস হাজার হাজার ডজন ডজন রয়ে গেছে। সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খলিফা হলেন, ইতিপূর্বে তিনি কাপড়ের ব্যবসা করতেন, খলিফা হওয়ার কারণে কাপড়ের ব্যবসা বন্ধ, তিনি খেলাফতের কাজে নিযুক্ত করে নিলেন। বেশ কিছুদিন যাওয়ার পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী স্বামীকে ডাক দিল, স্বামী গো, সন্তানেরা মিষ্টি খাওয়ার বায়না ধরেছে, মিষ্টি বানাবো, হালুয়া বানাতে চাই, তো আমাদের জন্য বাইতুল মাল থেকে আমাদের জন্য প্রতিদিনের বরাদ্দ দেয় চিনি আর ময়দা, অন্যান্য খাবার দ্রব্য দেয় আমাদেরকে। ও স্বামী, যেহেতু আপনি খলিফা, আপনি হলেন বাইতুল মালের মালিক, মানে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক আছে না, এটা বাংলাদেশ সরকারের কিন্তু আন্ডারে। আপনি হলেন বাইতুল মালের মালিক। স্বামী গো, আজকে একটু ময়দা আর চিনি বেশি করে আনবেন, সন্তানদের জন্য হালুয়া বানায় দেব। অপ্রিয় বন্ধুরা, কথাটা খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনবেন। আবু বকরকে যখন বলছি একটু ময়দা চিনি বেশি করে আনবেন, আবু বকর জবাব দিচ্ছে, বিবি রে, ওই বাইতুল মালের মালিক আমি না, ওই বাইতুল মালের মালিক হলো জনগণ। সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে করেন একটু সুবহানাল্লাহ। ওই বাইতুল মালের মালিক জনগণ, এটার মালিক আমি না, আমি হলাম একজন রক্ষক। আচ্ছা ভাই, রক্ষক যদি ভক্ষক হয় অবস্থা কেমন হয়? রক্ষক যদি ভক্ষক হয়, এক পদ্মা সেতু বানাতে ওরকম 10টা পদ্মা সেতুর টাকা দুর্নীতি হয়। রক্ষক যদি ভক্ষক হয়, এমন কোন এমপি মন্ত্রী নাই যার গায়ে হাত দিলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয় নাই। কথা বলেন, কথা বলেন। এই যে আপনাদের এখানে একটা বিনা ভোটে যে একজন এমপি হয়েছিল, ওরও কিন্তু হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। আবু বকর জবাব দিলেন, বিবি রে, এই বাইতুল মালের মালিক আমি না, আমি হলাম রক্ষক। বলে তাতে কি হয়েছে, আপনি তো একজন খলিফা, আপনার তো একটা ক্ষমতা আছে। আবু বকর সুন্দর করে জবাব দিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। চিল্লা করে একটু আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে তোমরা যেগুলো বলতেছ, আমার সন্তান, সন্তানাদি, ধন সম্পদ আমার কিছুই উপকার আসবে না, ইল্লা, শুধু একমাত্র বিকলবিন সালিম, আমার নেক আত্মা, নেক আমল ছাড়া কিছু উপকার আসবে না, এটা আমি ভালো করেই জানি। আমি আমার সন্তানের কারণে জাহান্নামী হতে পারবো না, এ বিবি তোমার কারণে জাহান্নামী হতে পারবো না, একটি টাকার দুর্নীতি করে খাওয়ার আমার কোনো সুযোগ নাই। আবু বকরের স্ত্রী খুব একটু চালাক ছিল, একটু চতুরতা অবলম্বন করলেন। কি অবলম্বন করলেন? প্রতিদিন যে চিনি আর ময়দা বাড়িতে দেওয়া হয় বাইতুল মাল থেকে বাজেট, কিরকম বাজেট? জনগণেরও যেমন বাজেট, একজন খলিফারও তেমন বাজেট। সুবহানাল্লাহ একটু বলবেন না? খলিফা হয়েছে বলে সে সুস্বাদু খাবার খাবে, গোশত পোলাও বিরিয়ানি খাবে, আর জনগণ খাবে শুধু রুটি। না, ইসলাম এমন সুযোগ দেয় নাই। ইসলাম বলে পরিপূর্ণ সমান, সবাই সমান। সমান যে তার প্রমাণ দেখেন, মসজিদ আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আমরা সবাই মসজিদের ভিতরে ঢুকি, ইমাম সাহেব আবার বলেন সবাই কাতার সোজা করুন, সামনের কাতারে পূরণ করুন, বলে না? জোরে বলো, বলে না? এবার কাতারে দাঁড়ায় গেছে, সামনের কাতারে দাঁড়ালাম, এরপরে পিছনের কাতার, তারপরে পিছনের কাতার, পর্যায়ক্রমে কাতার কাতার। এবার কাতারে দাঁড়ায় গেছে। একটু আগে যে ছিল রাজা সেও নামাজে এসে দাঁড়াইছে, একটু আগে যে ছিল প্রজা সেও কাতারে দাঁড়ায় গেছে। এবার রাজা প্রজা ধনী গরিব ফকির মিসকিন সব একা কাতারে। আল্লাহ কয়, বান্দা আমার কাছে কেউ পার্থক্য না, কেউ উপরে কেউ নিচে না, না, সবাই সমান, সবাই সমান। যতদিন না পর্যন্ত এই বৈষম্য দূর না হবে, ধনী লোকের জন্য বড় চেয়ার আর গরিবের জন্য ছোট চেয়ার, এই বৈষম্য যতদিন না দূর হবে ততদিন না পর্যন্ত সমাজে শান্তি আসবে না। অনামাজি একটু লক্ষ্য করে দেখো, শুধু নামাজ পড়লেন কিন্তু নামাজ থেকে শিক্ষা নিলেন না, আপনার নামাজ বরবাদ, আপনার নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অপ্রিয় বন্ধুরা ভালো করে লক্ষ্য করুন, বিরক্ত হচ্ছেন। আবু বকরের স্ত্রী একটু চতুরতা অবলম্বন করলেন, প্রতিদিনের যে বাজেট আসে ওখান থেকে অল্প অল্প করে একটু চিনি একটু ময়দা গোছালেন, আলাদা করলেন। যত সন্তানরা বায়না ধরেছে মিষ্টি খাওয়ার, হালুয়া খাওয়ার, বেশ কিছুদিন কিছু ময়দার চিনি সংগ্রহ করে স্বামীকে এসে বলতে, স্বামী গো, সন্তানদের হালুয়া বানায় খাওয়াবো, অলরেডি সব কমপ্লিট, একটু চিনি, অল্প একটু চিনি হলেই হয়ে যায়। আবু বকর বললেন, কিভাবে সংগ্রহ করলে? বলে, আমাদের জন্য প্রতিদিন যেই বাজেট দেওয়া হতো চিনি আর ময়দা, ওখান থেকে অল্প অল্প করে আলাদা আলাদা করে রেখে দিয়েছি, একটু গচ্ছিত করে রেখে দিয়েছি, তাতে হালুয়া বানানোর একটু উপযোগী হয়ে গেছে। চিনি একটু বেশি হলে হয়ে যায়, আপনি একটু চিনি নিয়ে আসবেন। আবু বকর বললেন, ঠিক আছে, যাও, যেটুকু সংগ্রহ করেছো আলাদা করে রেখেছো ওইটা আমার কাছে নিয়ে আসো। আবু বকরের সামনে নিয়ে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুটলিটি দেখলেন, দেখা মাত্রই চোখ দিয়ে পানি ঝরঝর করে ফেলে দিলেন। ও বিবি, তুমি তো আমাকে কোনোদিন বলো নাই এতগুলো ময়দা আর চিনি আমাদের পরিবারে বেশি এসেছে। আল্লাহ যদি কিয়ামতের ময়দানে ডাক দিয়ে বলেন, আবু বকর রে, তুমি খলিফা, যার কারণে তুমি ময়দার চিনি বেশি নিয়েছো, আমি তো জবাব দিতে পারবো না, কারণ আল্লাহর সামনে প্রত্যেকটা মানুষকে দাঁড়াতে হবে, আমাকে আপনাকে দাঁড় করানো হবে। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ কয়, বান্দা ভয় কর ওই দিনটাকে যেই দিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। আমাকে আপনাকে দণ্ডায়মান করা হবে আল্লাহর সামনে। সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। পুঙ্খানুপুঙ্খানু তোমাকে দেওয়া হবে, তুমি দুনিয়ায় যা যা করেছো। সুম্মা তুওয়াফা, দিয়ে দেওয়া হবে, কাসাবাত, যা অর্জন করেছো। এখন আমি আপনি কি অর্জন করেছি? যদি নেকি অর্জন করি, একটা হোক দুইটা হোক দেবে। আল্লাহ কয় ওহুম লা ইযলামুন, জুলুম করা হবে না, জুলুম করা হবে না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ নেকি করলে তোমাকে দেওয়া হবে, এক যাররা গুনাহ যদি করো সেটাও তোমাকে দিবেন তিনি কে? আল্লাহ দিয়ে দিবেন। আল্লাহ কয় ওহুম লা ইযলামুন, জুলুম করা হবে না রে বান্দা, জুলুম করা হবে না। নেকি বেশি কাটা হবে, সুযোগ নাই, গুনাহ কম, আমলনামায় গুনাহ চাপায় দেবে, সুযোগ নাই। আবু বকর বিবিকে বলেন, বিবি রে, মস্ত বড় পাপী তুমি বানাইছো আমাকে। এক দৌড় দিয়ে চলে গেলেন বাইতুল মালের খাদেম আসলামের কাছে। আসলামকে ডেকে বলেন, আসলাম, এই যে ময়দার চিনি নাও, 7 দিনের ময়দার চিনি এখানে অতিরিক্ত হয়েছে, এতটুকু ময়দার চিনি কম করে তুমি আমার বাড়িতে প্রতিদিন বাজেট দিবা। এমন একজন যদি ইমাম, ন্যায়পরায়ণ ইমাম যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, ওই সমাজের ভিতরে কোনো বৈষম্যতা থাকবে না, কোনো গরিব না খেয়ে থাকবে না। শীতের ভিতরে শীত বস্ত্রহীনতায় শীতের রাত খুব কষ্ট করে পার করবে এমন সুযোগ থাকবে না। ইমাম যদি হয় ভালো, ইমাম যদি হয় সৎ যোগ্য, আর ইমাম যদি হয় বাটপার, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দেশের অবস্থা হবে এক শ্রেণীর মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে বিশাল ধনী, আর এক শ্রেণীর মানুষ গরিব হয়ে যাবে। যেটার বাস্তবতা বাংলার জমিনে। বাংলাদেশে কি নাই, কি নাই বলেন? বাংলাদেশে যা আছে বহির্বিশ্বের কোন রাষ্ট্রে তা নাই। এত সম্পদ বাংলাদেশে আছে। বাংলাদেশে আছে কয়লার খনি, বাংলাদেশে আছে স্বর্ণের খনি, বাংলাদেশে আছে হীরার খনি। আপনারা কি জানেন? জানেন না। বাংলাদেশে আছে তেলের খনি। আমার দেশের যা খনিজ সম্পদগুলো আছে এটা পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রে নাই। কিন্তু সবচাইতে বড় দুঃখজনক হলো সত্য কথা, আমার দেশে আর একটা খনি আছে, তা হলো চোর আর চাঁদাবাজের খনি। চোর আর চাঁদাবাজদের কারণে এই দেশের পরিণতি এমন অবস্থায় চলে আসছে। এই চোর আর চাঁদাবাজদেরকে চিহ্নিত করুন, চিহ্নিত করুন, সমাজ থেকে এদেরকে বয়কট করুন। আগামীর সিদ্ধান্ত হবে কোন চোর বাটপারকে আমার মূল্যবান সিল দিয়ে তার নেতৃত্ব সমাজের ভিতরে কায়েম করবে না। চোর বাটপার মুক্ত বাংলাদেশ গড়তে চাই, কথা বলেন ঠিক কিনা? চোর চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে চাই, তবেই গিয়ে সোনার বাংলায় পরিণত হবে। আমরা বলি সোনার বাংলা, সোনার বাংলা। আরে ভাই, সোনার বাংলা আর নাই, কয়লার বাংলা হয়ে গেছে। আদর্শ একজন নেতা দরকার, যেই নেতার মাধ্যম দিয়ে দেশ এবং সমাজ শান্তিপূর্ণ হবে। আদর্শ নেতা কেমন? আদর্শ নেতা বন্ধু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা শুনেছেন অনেকবার। প্রতিদিনের অভ্যাস ছিল তার একটা, রাত যখন গভীর হয় হযরত